আপনার এলাকার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। মঙ্গলবার বহরু হাই স্কুল মাঠে বহরু অঞ্চল তৃণমূল কংগ্রেসের এক কর্মী সম্মেলন হয়ে গেল। ওই সম্মেলনের প্রধান বক্তা ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শওকত মোল্লা, জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস সহ অন্যান্য স্থানীয় নেতৃত্ব। কর্মী সম্মেলনের মঞ্চ থেকে শওকত মোল্লা জানান, আসন্ন বিধানসভা নির্বাচনে জয়নগর বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেস এক ইঞ্চি জায়গা ছাড়বে না। মুখ্যমন্ত্রীর কর্মযজ্ঞের কথা জানিয়ে বলেন, মানুষ উন্নয়নের নিরিখে তৃণমূল কংগ্রেসকে পুনরায় নির্বাচিত করবে।
আজকের বাংলা অন্তত বিশ্ব সেরা হয়েছে। আপনারা অনেকেই জানেন, গত এক বছর আগে আমাদের পৃথিবীর একটা দেশ আছে যার নাম হলো নেদারল্যান্ড। এই নেদারল্যান্ডের হেগ শহরে যেদিন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন যেখানে বসেছিলেন, তার পাশের যে দেশগুলো লেখা ছিল, যারা রাষ্ট্রপ্রধানরা ছিল, তাদের কাজ কেউ রাশিয়ার, কেউ জার্মান, কেউ জাপানের, কেউ ইরাক।
বিধায়ক বিশ্বনাথ দাস দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, নির্বাচনের আগে নির্দিষ্ট সময়ে যে যার এলাকায় ভোটার লিস্ট সংশোধনের কাজে গুরুত্ব দিন।
একটা বিধানসভা জিতে দেখাও দক্ষিণ 24 পরগনায়, তবে তোমাদের বাপের বেটা আমরা বলবো। ভাওতা দিয়ে প্রতারণা করে, মিথ্যা কথা বলে, মানুষকে বিভ্রান্ত করে ক্ষণিকের জন্য মানুষের মনটাকে জয় করা যায়, কিন্তু বেশি সময় সেটাকে জয় করা যায় না। তাই আজকে বহরু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল অঞ্চল কমিটির সদস্য, বুথ কমিটির সদস্যদের ধন্যবাদ জানাবো যে একটা অঞ্চলে এত বড় একটা মাঠ, এত মানুষকে আপনারা যেভাবে উপস্থিত করেছেন, আর যারা এসেছেন তাদেরকে আমি স্যালুট জানাই, নমস্কার জানাই, প্রণাম সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
শুরু হয়ে গিয়েছে।
যারা প্রতিনিয়ত গোটা দেশের মাটিতে রক্তের ইতিহাস শিখতে চায়, আগামী দিনে সেই অপদার্থ জঙ্গিদের বাংলাতে আশ্রয় নিতে সেটা ঠিক করতে হবে। এই তাণ্ডব চালাচ্ছে, স্বাধীনতার পরে কখনো ভারতবর্ষে এই ধরনের রক্তাক্ত ঘটনা ভারতবর্ষের মাটিতে কখনো ঘটে। অনেক বড় বড় কথা বলে, হিন্দুদের রক্ষা কর্তা বলে দাবি করে। যখন গুজরাটে বাঙালি হিন্দুদের উপর নারকীয় তাণ্ডব চলে, যখন বিহারে বাঙালি হিন্দুদের উপর নারকীয় তাণ্ডব চলে, যখন আসামে 11 লক্ষ বাঙালি হিন্দুকে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় এনআরসির নাম করে, যখন রাজস্থান দিল্লিতে বাঙালি হিন্দু মা বোনদের সম্পর্কে কুৎসা করা হয়, অপপ্রচার করা হয়, বাঙালি হিন্দুদের সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, এই অপদার্থ ভক্তারূপী হিন্দুদের রক্ষাকর্তা বলে যারা দাবি করে, তারা কোথায় থাকেন এই প্রশ্ন আমি তাদেরকে করছি। যে 2014 সালে সেদিন আমাদের দেশের এক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের একটা 90 কোটি মানুষের সামনে তিনি বামন কথা বলেছিলেন। গোটা দেশ জুড়ে সেদিন দেশের একজন 90 কোটি মানুষের আশা করেছিল, স্বপ্ন দেখেছিল যে দেশের একজন প্রধানমন্ত্রী এসেছে, দেশের জীবন বেকারত্বের যন্ত্রণাকে দূর হবে। গোটা দেশ জুড়ে বিধানসভাগুলোতে বের করে ক্রিকেট এটাই ছিল সেই দিন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সবচেয়ে স্বপ্ন। কিন্তু 2014 সালের 1লা সেপ্টেম্বর এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা দেশ জুড়ে, গোটা দেশটাকে এভাবে ধ্বংসে পরিণত করা হয়েছে। দেশের অভ্যন্তরে দাঁড়িয়ে 516টা দাঙ্গা সংগঠিত করা হয়েছে। একটা বিধানসভা জিতে দেখাও দক্ষিণ 24 পরগনায়, তবে তোমাদের বাপের বেটা আমরা বলবো। ভাওতা দিয়ে প্রতারণা করে, মিথ্যা কথা বলে, মানুষকে বিভ্রান্ত করে ক্ষণিকের জন্য মানুষের মনটাকে জয় করা যায়, কিন্তু বেশি সময় সেটাকে জয় করা যায় না। তাই আজকে বহরু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল অঞ্চল কমিটির সদস্য, বুথ কমিটির সদস্যদের ধন্যবাদ জানাবো যে একটা অঞ্চলে এত বড় একটা মাঠ, এত মানুষকে আপনারা যেভাবে উপস্থিত করেছেন, আর যারা এসেছেন তাদেরকে আমি স্যালুট জানাই, নমস্কার জানাই, প্রণাম সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বিধায়ক বিশ্বনাথ দাস দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, নির্বাচনের আগে নির্দিষ্ট সময়ে যে যার এলাকায় ভোটার লিস্ট সংশোধনের কাজে গুরুত্ব দিন।
দলকে ভালোবাসি, দলের যারা নেতৃত্ব দিই, দলের যারা সম্পদ, তাদের প্রথম কাজ হলো 18 তারিখে ভোটার লিস্টের কাজটা সংশোধন করা। কারণ আমি আমার বুথের যদি ভোটারের কাজটা যদি গুছিয়ে না নিতে পারি, তাহলে নির্বাচনের বৈতরণী পার হওয়া অনেকটা সমস্যা হয়ে যাবে।